ভারতের প্রতিটি ব্যাংক গ্রাহকদের জন্য বড় আপডেট। ইতিমধ্যেই ভারতের প্রতিটি ব্যাংক গ্রাহক তাদের জন্য ৫টি নতুন নিয়ম চালু করেছে, যা প্রতিটি ব্যাংক গ্রাহকের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই নতুন ৫টি নিয়ম সম্বন্ধে না জানেন, তাহলে কিন্তু একটা বড় অঙ্কের জরিমানাও দিতে হতে পারে আপনাদের। ভারতের প্রতিটি ব্যাংকগুলি সময় সময়ে তাদের নিয়মে পরিবর্তন করছে। এ মাসে কিছু বড় পরিবর্তন করা হয়েছে, যা প্রতিটি ব্যাংক গ্রাহকের জানা দরকার। নিয়মে পরিবর্তন সম্পর্কে তথ্যের অভাবে আপনি আর্থিক ক্ষতিও ভোগ করতে পারেন। এটিএমের লেনদেনের সীমা থেকে অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স পর্যন্ত সমস্ত কিছুতেই এ মাস থেকে কিন্তু নতুন পরিবর্তন করতে চলেছে ব্যাংকগুলি। তো বন্ধুরা, কি সেই পরিবর্তনগুলি, কি বলা রয়েছে সেই নিয়মগুলিতে, সমস্ত কিছু পুরোপুরি ডিটেলসেই আলোচনা করব আপনাদের সামনে। তো বন্ধুরা, আপনাদের কাছেও যদি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, আপনিও যদি একজন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, ব্যাংকের চালু করা নিয়মগুলির মধ্যে সর্বপ্রথমে বলা রয়েছে ন্যূনতম ভারসাম্যের নতুন সীমা। কিছু ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্সের নিয়মগুলি পরিবর্তন করেছে। এসবিআই অ্যাকাউন্টধারীদের এখন অ্যাকাউন্টে কমপক্ষে ৫,০০০ টাকা কিন্তু রাখতে হবে। এর আগে এর সীমাটি ছিল ৩,০০০ টাকা। একইভাবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এই সীমাটি ১,০০০ থেকে বাড়িয়ে ৩,৫০০ টাকায় কিন্তু পরিবর্তন করেছে। একই সঙ্গে কানাড়া ব্যাংক সর্বনিম্ন পরিমাণ ১,০০০ থেকে বাড়িয়ে ২,৫০০ টাকা কিন্তু বাড়ানো হয়েছে। অ্যাকাউন্টধারীদের ন্যূনতম পরিমাণের চেয়ে কম থাকা অ্যাকাউন্টধারীদের কাছে কিন্তু জরিমানা করা হবে। অর্থাৎ প্রতিটি bank, SBI, Punjab National Bank, Canara Bank, প্রতিটি ব্যাংক কিন্তু ন্যূনতম ব্যালেন্সের সীমাটা বাড়িয়েছে। এ মাস থেকে এটি কার্যকর হতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় নিয়মে কি বলা রয়েছে। দ্বিতীয় নিয়মে বলা রয়েছে এটিএম এর লেনদেনের নতুন সীমা। এটিএম থেকে অর্থ প্রত্যাহারের নিয়মগুলি এ মাস থেকে পরিবর্তিত হয়েছে। আপডেট হওয়া বিধি অনুসারে মেট্রো শহরগুলিতে লোকাল এটিএম থেকে মাসে ৩বার অর্থ উত্তোলন করতে সক্ষম হবে। এরপর প্রতিটি লেনদেনে ২৫ টাকা করে চার্জ নেবে, যা আগে ছিল ২০ টাকা। এছাড়াও আপনি যদি অন্য কোনো ব্যাংক এটিএম থেকে অর্থ প্রত্যাহার করেন, তবে ৩০ টাকা চার্জ নেওয়া হবে। মেট্রো শহরগুলিতে এই পরিসীমা ৫। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এখন থেকে এটিএম থেকে টাকা তুলতে গেলে প্রতি মাসে কিন্তু আপনারা ৩বার বিনামূল্যে টাকা তুলতে পারবেন এবং এই ৩বারের পরে প্রতিটি লেনদেনে কিন্তু আপনার ২৫ টাকা করে চার্জ দিতে হবে। এখানে তৃতীয় নিয়মে বলা রয়েছে অমানত চার্জ করা হবে। কোটাক মহিন্দ্রা ব্যাংক তার ৮১১ সঞ্চয় অ্যাকাউন্টের নিয়মে পরিবর্তন করেছে। প্রতি মাসে ১০,০০০ টাকারও বেশি নগদ জমা দেওয়ার জন্য ১,০০০ টাকায় ৫ টাকা চার্জ প্রযোজ্য হবে। এটিএম ডেডলাইন ফি এখন কেবল অসংগ্রহকারী এটিএম $২৫ প্রয়োগ করা হবে। স্থায়ী নির্দেশনা ব্যর্থতা ফি ২০০ থেকে ১০০ রূপে হ্রাস করা হয়েছে, অর্থাৎ ২০০ থেকে ১০০ কিন্তু কমানো হয়েছে। চতুর্থ নিয়মে বলা হয়েছে আইডিএফসি প্রথম ক্রেডিট কার্ড। ২০ ফেব্রুয়ারি থেকে আইডিএফসি প্রথম ক্রেডিট কার্ডে অনেক পরিবর্তন হবে। বিবৃতিতে তারিখগুলি পরিবর্তন করা হবে এবং ক্রেডিট এবং পেটিএমের মতো প্ল্যাটফর্ম থেকে তৈরি শিক্ষাগত অর্থ প্রদানের জন্য নতুন ফিস প্রযোজ্য হবে। এগুলি ছাড়া কার্ড প্রতিস্থাপনের ফি এখন 199 প্রযোজ্য করা হবে, অর্থাৎ কার্ড প্রতিস্থাপনের জন্য এখন কিন্তু আপনাদেরকে 199 টাকা দিতে হবে। সুদের হারের দিকে যদি দেখি, 5 বছরের দীর্ঘ ব্যবধানের পর রিজার্ভ ব্যাংক রিপো রেট হ্রাস করেছে। এরপর ব্যাংকের লোন সস্তা হতে পারে। এর পাশাপাশি স্থির অমানিতে সুদের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। রিপো রেট হলো সুদের হার যার ওপর RBI ব্যাংকগুলিকে অর্থ দেয়। কেন্দ্রীয় ব্যাংক যখন এই হার হ্রাস করে তখন এই ব্যাংকগুলি অল্প ব্যয়ে অর্থ ধার করতে, তবে এটি আমানতের হারও হ্রাস করতে পারে, কারণ তহবিলের সংগ্রহের জন্য ব্যাংকগুলিকে উচ্চ রেট দেওয়ার প্রয়োজন হয় না। তো বন্ধুরা, এই 5টি নিয়ম কিন্তু কাল চালু হতে চলেছে এ মাস থেকেই। এই 5টি নিয়ম সম্বন্ধে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনাদের একটা বড় অঙ্কের জরিমানা দিতে হতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।